बांग्लादेशी लगाए तीन छोड़ा कर्मों तो ये सबको इतना ही मिलता है ये हाँ, आपके लिए क्या हाल लगा ना है ये देखें आ खाशिल माता ओ जी बेरुसु मगोच

সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি লাহোরের শাহী মহল্লায় শাহী মহল্লা অথবা হীরা মন্দি চক এই জায়গাটার নাম আর কি তো এইখানে ওয়ার্ল্ড ফেমাস সিরিপায়া পাওয়া যায় ওয়ার্ল্ড ফেমাস ওই যে উপরে লেখা আছে ওয়ার্ল্ড ফেমাস ফজ্জা সিরিপায়া দেখেন এইখানেও লেখা আছে হ্যাঁ এটা হচ্ছে গিয়ে গভর্নমেন্ট অফ পাঞ্জাবের পক্ষ থেকে এই জিনিসটা এখানে দিছে পায়া অফ ফজলিন তো এই দোকানটা যে শুরু করছিল তার নাম ছিল উস্তাদ ফজাল উদ্দিন ফজাল উদ্দিন ফজ্জা তো এই ফজ্জা সিরিপায়া সকাল থেকে পাওয়া যায় আমরা একটু লেট করছি এখন প্রায় তিনটা বাজে তো তারপরেও এখানে কিছুটা আসে আমরা সেখান থেকে ইনশাল্লাহ খাবো আমাদেরকে বলছিলো যে সকালের দিকে আসেন কিন্তু সকালের দিকে আসা সম্ভব না আমাদের সময় কম হাতে আমরা আবার আরও একটা দিন এই দিকে সময় দিব এরকম সময় নাই আচ্ছা এই সামনেই আছে হচ্ছে গিয়ে কেলা যে শাহি কেলাটা তৈরি হয়েছিল বাদশাহ আকবরের আমলে মোঘল বাদশাহ আকবরের আমলে এবং তার পাশেই আছে মোগল আওরঙ্গজেবের তৈরি মানে ওনার সময় নির্মিত বাদশাহী মসজিদ তো বাদশাহী মসজিদের পিছনেই হচ্ছে এই শাহী মহল্লা शाही मोहल्ला ऐसे अपना जिजेस कर लेकुम कैसे है भाई? सर। आपका नाम क्या है मुहम्मद मुहम्मद जावेद। जावेद। जावेद भाई यहाँ पर क्या क्या मिलता है हमारे पास पाये की जो आइटम है वो बकरे के सीरी पाए हैं बकरे के सीरी पाए हैं दिखा सकते हो ये खत्म होने को आया है আচ্ছা ও ঘন্টা তোলা হ্যাঁ আচ্ছা আবার চলে আসবে ইর কে হোক কুকিং আচ্ছা তো এইটা শেষ হওয়ার পরে এখান থেকে আবার এইখানে দিবে আচ্ছা আসেন অর কে হ্যা

সিরি পায়া দেখেন এখানে অনেক বিখ্যাত লোকজনের ছবি আছে যারা অনেকেই পাকিস্তানের আমরা হয়তো চিনব না বাট একজনকে আমরা চিনতে পারতেছি ওই যে দেখেন অটল বিহারী বাজপেয়ী অটল বিহারী বাজপেয়ী এখানে আসছিলেন যখন সে পাকিস্তান ভ্রমণ করছেন ফাজা শ্রীপায়া খায়াও হয় ও যাবকে দৌড়ে পে আয়েননে যে কিলোমে এনক পেলে বোলাও আমি খায়েগে পেলে আমি আমার তারুফ করাও फिर हम सब कुछ ये लेके उनके सामने जाके बनाया ये पराप उधर लगाई किले में किले में किले में ये सब उधर ले गए थे फिर उनके मेहमानों के, के दिखाया। फिर वो बहुत खुश हुए हमने मुलाकात की बाच बाच फिर उनके सात मेहमान उन्होंने भी खाया तो इ, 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 इस जगह में फेमस फेमस लोग आते हैं हाँ जी सियासी गैर सियासी ये देखे शबाज शरीफ शबाज शरीफ हाँ जी वजी अजम रानी रानी वजी अजम हाँ जी रानी वजी आजम शबाज शरीफ फिर और दूसरे ये भी ये इनके साथ रफीक साहब और दूसरे सारे इधर आते हैं फैमिली के साथ खाना खाते हैं तो फिर हैं। क्रिक, क्रिकेटर नहीं आता क्रिकेटर भी आते हैं लेकिन वो थोड़ा छुप छुप के आते हैं लोग इकट्ठे हो जाते हैं चले तो वो वो आ गया वो ऐसे तो इमरान खान आया इमरान खान नहीं उनको दावत है कि आए लेकिन वो नहीं आए वसीम अक्रम वसीम वसी अक्रम आया साथ वो जो दूसरा बॉलर गए वो क्या नाम है उसका शोएब अख्तर

তো চলেন আমরা ভেতরে যাই এখানে কারা কারা আসছে আপনারা তো শুনলেন এরা সবাই এখানে আসতো চুপচুপকে মানে চুপি চুপি আসতো কারণ অনেক মানুষ এক জায়গায় হয়ে যাইতো জড়ো হয়ে যাইতো এই জন্য তারা খুব বেশি জানায় শুনায় আসে নাই তবে এখানে অনেক বিখ্যাত মানুষজন আসছে তাদের ছবি আসে এবং একটা ব্যাপার কী একটা রেস্টুরেন্ট একশো বছর চলা কিন্তু চারটিখানি কথা না কয়েকটা জেনারেশন এই রেস্টুরেন্ট চালাচ্ছে হ্যাঁ তাহলে চলেন আমরা একটু সিরিপায়া টেস্ট করি লাহোরের সিরিপায়া এটা কিন্তু বেশ বিখ্যাত লাহোরের সবচেয়ে ফেমাস নাস্তা হচ্ছে গিয়ে সিরিপায়া পায়ে পায়ে ছয়শো বিশ মে কিতনে আতা এক পিস পায়ে আর বারোশো চল্লিশ মে পিস আর ইয়ে মগজ হ্যাঁ বিশ বারোশো চাল্লিশ আপিস সৌরবা বলতে হ্যাঁ আচ্ছা আমরা যেটার ঝোল বলি ওনারা বলে সৌরবা এই যে দেখেন আমাদের জন্য পায়া উঠাচ্ছে 620 का 620 দেখেন এটা হচ্ছে 620 রুপি এই বাংলাদেশী টাকায় 300 টাকার মতো ये सबको इतना ही मिलता है ये आपके लिए क्या अच्छा ये एक्स्ट्रा दे दिया अच्छा हमारा বাংলাদেশী এইজন্য এক্সট্রা দিয়ে দিছে ভালো লাগা না है ए ये देखें आ खासिर माथा माथा बोलते हैं ওই মাথার যে মগজের যে অংশটুকু ये ठंड थन... ठंडा नहीं है गरम करना पड़ेगा गरम करना पड़ेगा ठीक है और ये मेरे से मगोद इसमें इसमें वो पर्दा है ना पर्दा पर्दा मगज में एक पर्दा होता है वो ছয়শো বিশ রুপিয়া এইটাও ছয়শ বিশ রুপি দামটা এই জায়গায় কিন্তু একটু আমার কাছে বেশি লাগতেছে আপনাদের কি মনে হচ্ছে একটা পায়া ছয়শো বিশ রুপি তার মানে তিনশো টাকা একটা মগজ ছয়শো বিশ রুপি তার মানে তিনশো টাকা হ্যাঁ সো এটা একটু বেশি মনে হচ্ছে তারপরেও এটা ফেমাস দোকান এই জন্য হয়তো একটু বেশি ইসমে আরেক হ্যাঁ ডাল দিজিয়ে ও দুবার ইস্কো গরম করানো হ্যাঁ আচ্ছা এখন নান আনতে গেছে এই জন্য এরপরে আবার গরম করবে আর আন্ডা চানে ये अंडा चाने का प्राइस कितना है टू फिफ्टी वो बताए टू हंड्रेड टू हंड्रेड आप नहीं जानते मैं जानता लेकिन आपके लिए आपके लिए इसने कम किया ना मेरे लिए कम किया मेरे लिए नहीं मैं सब सब सबके लिए जानना चाहती हूँ टू हंड्रेड सब सबके लिए टू हंड्रेड আচ্ছা ওকে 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 আচ্ছা যে ওই যে ফাজা সাহেবের ছেলে সে হচ্ছে গিয়ে এই কাকারে বলে গেছে মাহিউদ্দিন কাকারে যে আমাদের জন্য একটু যাতে কম টম করে এই জন্য আড়াইশো টাকার আন্ডা চানে আমাদের কাছে দুশো টাকা চাইছে তো আন্ডা চানে বি উঠাও হ্যাঁ প্লেট প্লেট উঠাও এই হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ রুপি পাকিস্তানিদের জন্য দুইশো পঞ্চাশ রুপি বাংলাদেশি শুনলে একটু কমায় রাখবে অনেক বাংলাদেশিদের কাছ থেকে অনেক রেস্টুরেন্টে টাকাই রাখে না ঠিক আছে আপনি বাংলাদেশ থেকে আসলে বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়ার সময় যদি আপনি ওরা বুঝতে পারে যে আপনি বাংলাদেশি বিল দেওয়ার সময় বলে যে আপকা বিল হ হম এই ঘটনা ঘটে তো হাম উপরে ফ্যামিলি হল মানে এইখানে একটু অন্যরকম ব্যাপারটা ধরেন প্রত্যেকটা রেস্টুরেন্টের দুইটা তিনটা করে হল থাকে তার মধ্যে একটা থাকে ফ্যামিলি হল ফ্যামিলি হলে শুধুমাত্র লেডিস কাস্টমার সহ যারা আসেন তারা অ্যালাউ আদারওয়াইজ আমি জিহান আমরা কিন্তু ফ্যামিলি হলে গিয়ে চাইলেই বসতে পারবো না বা এখানে একটু মানে একটু পর্দার ব্যাপার স্যাপার আছে তো তো এই কারণে এটা ভালো খারাপ না আর এমনিতে এখানে মোটামুটি এখন খালি কারণ এই সিঁড়ি পায়া যে জিনিসটা এই জিনিসটা সকালের খাবার এবং সন্ধ্যার খাবার মানে সন্ধ্যায় খুবই কম পাওয়া যায় বাট এই রেস্টুরেন্ট চব্বিশ ঘন্টা খোলা থাকে এই জন্য এখানে পাওয়া যায় আর যেহেতু পাশেই কেলা শাহিকেলা তো আপনারা যখন লাহোর ভিজিট করবেন অবশ্যই আপনাদের যে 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 স্থানগুলো ঘুরে দেখবেন সেগুলোর মধ্যে শাহিকেলা এক নম্বরে বা দুই নম্বরে থাকবে ইনশাল্লাহ তো সেক্ষেত্রে আপনারা শাহিকেলায় আসলে অবশ্যই এই দুই তিন মিনিট হেঁটে এই ফাজাতে আসবেন এটা একটু টেস্ট করে যাবেন ঠিক আছে আচ্ছা তো আমরা অপেক্ষা করি রুটি টুটি নিয়ে আসলে ওই জিনিসটা গরম করে আমাদের সার্ভ করবে ওকে শেপ হতা হ্যা হার্ড শেপ হার্ড শেপের নাম দেখেন আচ্ছা এখন কোনটা দিয়ে শুরু করা যায় আমার কাছে যেটা মনে হচ্ছে এইখানে আমি যে একটা জিনিস খেয়াল করছি পাকিস্তানে সেটা হচ্ছে এই যে সিরিপায়ার যে দোকানগুলো আছে এই দোকানের সামনে যখন যাই তখন এই আপনারা তো অবশ্যই অনেকেই বাজার টাজারে গেছেন তো খাসির মাংসের দোকানের পাশ দিয়ে যখন যায় তো ওই সময় একটা গন্ধ আসে না নাকে সেই গন্ধটা এই সিরিপায়ার দোকানগুলোর আশেপাশে থাকে এই জিনিসটা আমি খেয়াল করছি এবং এইখানে খাসি করা হয় না এখানে ওই আপনার বক বক বকরি বলে আর কি বকরি হ্যাঁ বকরি ওইটারে খাসি করা হয় না ওইটা আসলে ওই পাঠা টাইপেরই থাকে ও অনেক গন্ধ হয় এগুলা পাকিস্তানিরা হয়তো কিছুটা পছন্দ করে আরও একটা ব্যাপার দেখলাম যে গালের চামড়া মাথার চামড়া এগুলো আছে সিরিপায়ের দোকানে এগুলো পাওয়া যায় জীব মানে খা ছাগলের যে জীব বা বকরির যে জীব সেগুলোও পাওয়া যায় সিরিপায়ের দোকানে এগুলাও মানুষ মানে বেশ মজা করে খায় আর কি তো যাই হোক আমরা মগস্টা দিয়ে শুরু করবো আমার কেন যেন মনে হচ্ছে এটার মধ্যে ওরকম একটা গন্ধ হয়তো আমরা পাইতে পারি দেখি একটু খালি খেয়ে দেখবো আগে জিয়ান হ্যাঁ বুঝলেই হচ্ছে এটা যে শেষ করতে হবে এমন কোনো কথা নেই বিসমিল্লা ওরকম হইতে পারে না ভালোই খারাপ না একটু খাসি খাসি গন্ধ তো থাকবেই ভাই ওইটা মানিয়ে নিতে হবে সবাই খাসির এই গন্ধ নিতে পারে না অনেকে নিতে পারে তাদের জন্য ভালো লাগবে হয়তো আমি নিতে পারি না ঝোলে ডুবাই সরবা সরবার মধ্যে ডুবাইছি আর ভিতরে কিন্তু ওই যে মগজ নিচ্ছি দেখছেন খারাপ না তবে দাম বেশি বাংলাদেশের থেকে কম কিভাবে এটা বাংলাদেশি টাকায় মনে করো তিনশো টাকা তিনশো টাকা এখানে ছয়শো বিশ রুপি বাংলাদেশে কি এটা তিনশো টাকা নিবে একটা মগজ দিয়ে হাসির মগজ দিয়ে ভালো আইডু খাই মজা লাগছে মজা লাগলে খাবো না কেন এইটার রেটিং আমি দিব দশে আট জাল নাই একদমই জাল নাই হুম আন্ডেচানে এটা পরে এটা দেখি এই যে দেখেন এটা কিন্তু চামড়া এই যে এটা চামড়া ছাগলের চামড়া দেখছেন এই যে এটা চামড়া এই চামড়াটা এই যে চেঁচে নিছে এই জন্য এখানে একটু কালো কালো দাগ আছে দেখছেন আচ্ছা চামড়াটা আমরা খাই না ভাই গরুর চামড়া খাইছি এইটা কি কালো মতো পশম মনে হয় না দেখি আমি এখান থেকে একটু ছিঁড়ে নিই আগে কারণ আমি চামড়া খাবো না ওই রকটা খাবো লাগাই ওই আমরা যা নিহারি খাই সেইটাই শুধু খাসি দিয়ে করছে আর কিচ্ছু না এক্সট্রা কোনো চেঞ্জ নেই দেখি এইটা একটু খাই আমার না সত্যি কথা বলে আপনারা মাইন্ড করেন না হয়তো বলতে পারেন যে আপনি কি ফুড ব্লগার হয়েছেন আমার রুচিতে আসতেছে না এটা আহামরি কিচ্ছু না কিচ্ছু না মানে এটা কেন যে মানুষ এত মজা কইরা সকাল তিনটের সময় ওইটা লাইন ধরে খায় অনেক দোকান আছে যেগুলাতে সকাল তিনটার সময় গিয়ে লাইন ধরতে হয় তিনটার দিকে লাইন দেয় চারটার দিকে শুরু হয় পাঁচটার দিকে শেষ হয়ে যায় এটা আছে আপনাদের যদি ছাগলের চামড়া খাইতে কোনো সমস্যা না থাকে তাহলে খায়েন আমার সমস্যা আছে যেটা আমি খাইলাম টেস্ট খারাপ না এইটা আন্ডে চানা এটা ভালো লাগবে এটা তো ভালো জিনিস চামড়া টামড়া নাই চানা হুম আর দ্বিতীয় এটা ভেঙে নেই এটা কোন গন্ধ নাই কিন্তু চামড়া আছে এবং এখানকার সিরিপায়ে চামড়া থাকে বড় বড় সাইজের ছাগল এক একটা ছাগলের গায়ে ওজন থাকে আশি নব্বই কেজি একশো কেজি ওই সব ছাগলের পায়া দিয়ে সিঁড়ি পায়া বানানো হয় এটা মোটামুটি ভালো তবে ওভারঅল টেস্টের দিক দিয়ে আমি রাখবো এটাকে সেকেন্ড পজিশনে আমার কাছে আর যারা চামড়া খায় তাদের কাছে এটা তাহলে আজকের মতো আমরা বিদায় নিই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আপনারা যদি মনে করেন যেখানে ওয়াসিম আকরাম খাইছে যেখানে শৈয়ব আখা খাইছে যেখানে সাইদ আফ্রিদি খাইছে যেখানে ইনজামামুল হক খাইছে যেখানে অটল বিহারী বাজপেয়ী খাইছে তাহলে আসবেন আজকের মতন বিদায় আল্লাহ হাফিজ রুটি খাই ডিম দিয়া এটি ভালো